আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজেকে মুমিন বলে দাবি করো, তোমাদেরকে বলছি, তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে তোমরা ফেরত চলে আসো। আমরা যদি বলি মালিক কিভাবে ফেরত আসবো, আল্লাহ পাক যেন আমাদেরকে বলছেন তাওবাতান নাসুহা, বান্দারে খালেস নিয়তে ইখলাসের সহিত তুমি আল্লাহর দিকে ফেরত চলে আসো।
সুবহানাল্লাহ।
আমরা যদি বলি মালিক আমরা যদি আপনার দিকে ফেরত চলে আসি আমাদের কি লাভ হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের অন্য জায়গার মধ্যে বলেন, বান্দা আমার, তোমরা যদি তওবা করে আমি আল্লাহর দিকে ফেরত চলে আসো তাহলে তোমাদের কি লাভ হবে শোনো। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক বলেন, বান্দারে, ও আমার আদরের বান্দা বান্দিরা, তোমরা শোনো, যদি তোমরা আমি আল্লাহর দিকে ফেরত চলে আসতে পারো তাহলে আমি তোমাদেরকে ছয়টা পুরস্কার দিয়ে ধন্য করে দিব। এক নাম্বার পুরস্কার হলো, তোমরা যদি তাওবা করতে পারো, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা যদি তোমাদের রবের কাছে তওবা করো তাহলে তোমাদের রব ইন্নাহু কানা গফফারা, সাথে সাথে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
ইস্তেগফার পড়লে, আল্লাহর কাছে তাওবা করলে রব্বুল আলামিন সাথে সাথে জীবনের গুনাহ মাফ করে দেয়। দুনিয়ার মানুষের কাছে অন্যায় করলে মানুষ আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য কলা কৌশল মাধ্যম ব্যবহার করে। যদি কোনো মানুষের স্বার্থের মধ্যে আমরা আঘাত দিয়ে ফেলি, ওই মানুষ তার স্বার্থটাকে হাসিল করার জন্য প্রয়োজনে মিথ্যা মামলা দিয়ে জেলখানার মধ্যে পর্যন্ত নয়, এমন মানুষ সমাজে আছে না না?
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যদি তোমরা তওবা করো তাহলে সর্বপ্রথম পুরস্কার আমি তোমাদেরকে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। ইন্নাহু কানা গফফারা। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ পাক বলেন, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর কোন বান্দা বান্দি যদি ইস্তেগফার পড়ে তাহলে রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য আসমান থেকে রহমতের মুষলধারে বৃষ্টি দান করে দিবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা বান্দিরা তওবা করে আল্লাহর দিকে ফেরত চলে আসে, তাদের সম্পদের মধ্যে আমি আল্লাহ পাক বারাকা দান করে দেই, তাদের সন্তানের মধ্যে আমি আল্লাহ পাক বারাকা দান করে দেই, তাদের জন্য জান্নাতের উদ্যান আমি তৈরি করে রেখেছি। শুধু তাই নয়, পৃথিবী এবং জান্নাতের যত নদ নদীগুলো আছে সমস্ত নদ নদীগুলো আমি আল্লাহ পাক তাদের জন্য প্রবাহিত করে দেই। শুধুমাত্র আল্লাহর দিকে ফেরত আসলেই লাভ। এবার চলুন আল্লাহর রসুলের পবিত্র জবান থেকে আমরা কিছু কথা শুনি। قال النبي صلى الله عليه وسلم من قال استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه غفر له وإن كان فر من الزحف أو كما قال عليه الصلاة والسلام। অনুবাদ শোনার আগে সকলে জোরে সুরে বলি আল্লাহু আকবার। জোরে বলেন না আল্লাহু আকবার। আমরা সবাই গুনাহগার, এমন কোন মানুষ পৃথিবীতে নাই যেই মানুষের জীবনের মধ্যে গুনাহ নাই, অপরাধ নাই। সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এরে আমার উম্মত, এরে দুনিয়ার মানুষ শোনো, যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে থেকে সকালবেলা একবার পড়তে পারবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই ইস্তেগফার একবার পাঠ করে, নবী আমার বলেন আল্লাহর সেই বান্দা যদি জিহাদের ময়দান থেকে পলায়ন করার মতন কোন গুনাহ করে ফেলে, আল্লাহ পাক সাথে সাথে সেই বান্দা জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়।
সম্মানিত হাজরিন, সুনান তিরমিজির আরেকটা হাদিসের মধ্যে নবী আমার বলেছেন, ইস্তেগফার যেই মানুষ দৈনন্দিন আদায় করবে, নবী আমার বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজান ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী আমার বলছেন, আল্লাহর যে বান্দা বান্দি প্রত্যেক দিন ইস্তেগফারের আমল করবে, হাঁটতে বসতে সর্বদা যেই আল্লাহর বান্দা পড়বে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহর যে বান্দা বান্দি লাজেম বানিয়ে নেয়, আবশ্যক করে নেয় তার জীবনের জন্য, প্রত্যেক দিন যে বান্দা বান্দি ইস্তেগফার পড়ে, আল্লাহর নবী বলেন, আল্লাহর যে বান্দা বান্দি জীবনে সব সময় ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের সব চাহিদাগুলোকে পূরণ করে দেয়। শুধু তাই নয়, নবী আমার বলেন, আল্লাহর বান্দা বান্দির জীবনের সমস্ত পেরেশানি আল্লাহ পাক দূর করে দেয়। এরে আমার উম্মতেরা, শুধু তাই নয়, আল্লাহ পাক তোমাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, এমন এমন রিজিক তোমাদের জন্য আল্লাহ পাক দান করবেন যেটার কল্পনাও আমরা কোনোদিন করি না। আমল শুধুমাত্র একটা, সেটার নাম ইস্তেগফার। সেটার নাম কি? ইস্তেগফার। তাহলে আমরা অবসর সময়ে সদা সর্বদা পারবো তো ইনশাআল্লাহ। আমার মোবাইলের স্ক্রিনের মধ্যে আমি লিখে রাখছি আস্তাগফিরুল্লাহ। মোবাইলটা যখন খুলি তখনই আমল হয়ে যায়। একটা পরামর্শ আপনাদেরকে দিলাম, যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালান, যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালান, এই অ্যান্ড্রয়েড মোবাইলের উপরে স্ক্রিনের মধ্যে লিখে রাখতে পারেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দৈনন্দিন আমল করলে যা চাইবেন মালিকের কাছে মালিক সাথে সাথে দিয়ে দিবে।